অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হয়েছে। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ কাউকে নিরাশ করে না, হতাশ করে না। আল্লাহ কিন্তু আমাদের সবার ভালোর জন্যই আমাদের সবকিছু পূরণ করেন। তবে আমরা অনেকে ভাবি আল্লাহ আমার এই জিনিসটা পূরণ করতেছে না, আল্লাহ মনে হয় আমাকে ভালোবাসেন না, কিন্তু এটা ভুল। আল্লাহ তার বান্দা সবাইকে ভালোবাসে, হয়তোবা আমাদের ভালোর জন্যই সে আমাদের সেই ইচ্ছেগুলো পূরণ করে না। তবে আল্লাহ তো জানে আমাদের কোনটায় ভালো হবে, কোনটায় খারাপ হবে। তো এই জন্য কখনো নিরাশ হওয়া যাবে না, সবসময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হলো আমরা চলে এসেছি বাজারে। আমরা যেহেতু মিলাদের আয়োজন করেছি শুক্রবারে, তাই হলো আমরা বৃহস্পতিবার রাতে বাজারের আয়োজন শুরু করে দিয়েছি। আমি আর আমার হাজবেন্ড চলে এসেছি মুরগি কেনার জন্য। তো আমাদের মুরগি কেনার ডান। তো এবার হলো আমরা ডিম কিনছিলাম। তো এরপর হলো চলে এসেছি মশলার দোকানে, যেহেতু আমাদের অনেক রান্নাবান্না করতে হবে আর অনেক মশলার প্রয়োজন হবে। তো মশলা নিয়ে চলে এসেছি কাঁচা বাজারে। তো কিছু কাঁচা বাজারও করে নিলাম। বাজার করে দেন বাসায় চলে এসেছি। আর বাসায় এসে সবাই কাজ করতেছি। আর আজকে যেহেতু আসলে অনেক পরিমাণ কাজ, তাই আমি একা পারবো না, তো এই জন্য সবাই মিলে কাজ করতেছি। আমার হাজবেন্ড মরিচ বাটতেছিল, তো মশলা বাটা সে আমাকে সাহায্য করছে, আমার আম্মু করছে, যেহেতু অনেক মশলা বাটতে হয়েছে, সব তো আর আমি একা বাটতে পারবো না। তো এরপর হলো আমি রোস্টের জন্য মাংসটা ভাজতেছিলাম আর এদিকে হাঁস রান্না করতেছিলাম। রাতে তো সব কাজ গুছিয়ে রাখছি, দেন সকালে আবারও চলে এসেছি রান্নাঘরে। মাত্র 2 ঘন্টা ঘুমাইছি। তো এখন হলো আমাদের মাংসটাকে মেরিনেট করে রাখবো। তো আমার হাজবেন্ড হলো ভালো করে মাখাচ্ছিল মাংসটা। দেন আমি সব রান্না বান্না শেষ করে আমার শ্বশুর শাশুড়ি তাদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছি, আমার হাজবেন্ড নিয়ে যাচ্ছে, দেন তারা নামাজ পড়ে আসবে। আজকে একা হাতে এত কিছু রান্না করছি আমি নিজেও ভাবতে পারতেছি না। তো গরুর মাংস রান্না করছি, রোস্ট রান্না করেছি, হাঁসের মাংস রান্না করেছি আর পোলাও রান্না করেছি। দেন তারপরে রান্না করেছি পায়েস আর ডিম হলো ভেজেছি। সব আসলে ভুনা করিনি কারণ অনেক ঝোল তরকারি হয়ে যায়। তো সালাদ তো আছেই সাথে। আর এরপর হলো সবকিছু আমি নামাইছি, সবকিছু ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখেছি। তো তারা মিলাদ পড়তেছিল, মিলাদের পরে সবাইকে খাবার দাবার দিয়ে দিয়েছি। তো আজকে হলো মূলত আমাদের আয়োজনটা ছিল মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে। তো আমার হাজবেন্ড সবাইকে বেড়ে বেড়ে খাবার খাওয়াচ্ছিল। আল্লাহর অশেষ রহমত যে জীবনের আর একটা ইচ্ছা পূরণ করতে পেরেছি। অনেকদিন ধরে ভাবতেছিলাম, বাট সময়ের জন্য সবকিছু আসলে হচ্ছিল না। তো ফাইনালি আজকে হয়ে গিয়েছে। আর তাদের খাবার দাবার এত ভালো লাগছে আলহামদুলিল্লাহ, এতে হলো আমি অনেক বেশি খুশি, কারণ এত রান্না আজকে একা প্রথমবার করছি। তো তারা খেয়ে বলছে অনেক ভালো হয়েছে, এতে আসলে খুব শান্তি লাগতেছে। তো তাদেরকে বিদায় দিয়ে দিয়েছি। তো এরপর হলো আমার বোন আর বোনের হাজবেন্ড, তো ওরা যেহেতু এসেছিল, তো আমার দুলাভাই হলো আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছিল। এখন আমরা সবাই মিলে ছানা মিষ্টি খাবো। আর ছানা মিষ্টিটা আমার অনেক বেশি পছন্দ।
যার কারণে ভাইয়া যখনই আসে আমাদের জন্য ছানা মিষ্টি, রসমালাই এগুলো নিয়ে আসে। তো আমরা সবাই মিলে নাস্তা করতেছি। এদিকে হলো আমার ছেলে আর আমার ভাগ্না, ওরা দুইজনে হলো খেলতেছিল। তো ওরা নাস্তা করে দেন খেলতে চলে এসেছে। 2 দিন ধরে তো অনেক কাজ করেছি, তাই শরীরটা অনেক বেশি ক্লান্ত লাগতেছে। দুপুরে খাবার দাবার খাওয়ার পরে সমস্ত কাজ শেষ করে একটু রেস্ট নিয়েছি। তো তারপরে আবারও চলে এসেছি রান্নাঘরে। তো আজকে হলো সিরুটি পিঠা বানাচ্ছি, যেহেতু হাঁসের মাংস রান্না করেছি। আর মেয়েদের আসলে কাজেরও কোনো শেষ নেই আর রেস্টেরও কোনো সময় নেই। সারাদিন আসলে আমাদের কাজের উপরেই থাকতে হয়। তো সবার জন্য সিরুটি পিঠা আর হাঁসের মাংস নিয়ে আসছি। পিঠা বানানো শেষ করে সবাইকে খাবার দাবার দিয়ে দিয়েছি। আর সিরুটি পিঠার সাথে কিন্তু হাঁসের মাংস খেতে বেশ ভালো লাগে। শীতের দিনে হাঁস তো খেতে বেশ মজা, তবে হাঁস কাটতে বাছতে অনেক বেশি কষ্ট। এই হাঁসটা কাটার জন্য আসলে আমাদেরকে যুদ্ধ করতে হয়েছে। আমার আম্মু আর আমি যুদ্ধ করে হাঁস কাটছি, যেহেতু রাজা হাঁস কাটতে বেশ কষ্ট হয়েছে। রাফসান এখন নিজ হাতে খাওয়া শিখেছে, তবে সে মাংস ছুটাতে পারছিল না, যার কারণে আমার ভাইগনা হলো তাকে সাহায্য করতেছিল। তো মাশাআল্লাহ তারা দুই ভাই মিলে কিন্তু খাবার খাচ্ছে। আমাদের সবার রাতের খাওয়া দাওয়া শেষ। তো এখন হলো আমার বোনেরা রেডি হয়ে গিয়েছে, ওরা বাসায় চলে যাবে, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে। তো আমার ছোট ভাইগনা কিন্তু অলরেডি বাহিরে চলেও গিয়েছে। আর এর মধ্যে আমার হাজবেন্ড হলো ভাইয়াকে একটা ক্যালেন্ডার দিছে, সে আবার সেটা দেখাচ্ছিল, একটু দুষ্টামি করতেছিল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।